হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। আমানতের রক্ষা কি জিনিস? আমাদের মসজিদের সভাপতির কাছে টাকা থাকে, তো আমরা এখন মসজিদটা ভেঙে নতুনভাবে এখন ইট কিনবো, তো বলছি সভাপতি সাহেব টাকা দেন। তো সভাপতি বলছে সেই তো টাকা পয়সা তো খরচ হয়ে গেছে, এখন দেরি হবে। এই সভাপতি নয়, এটাই উচিত যেইভাবে টাকা দেওয়া আছে সেভাবেই ফেরত দিতে হবে। তার নাম সভাপতি, তার নাম আমানত। আমানত আছে যার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। দুই, হুসন খালিকাতিন, ভালো আচরণ যার, ইহকাল তার, ভালো আচরণ যার, জান্নাত তার, পরকাল তার। ভালো আচরণ যার, সব কিছু তার, ভালো আচরণ যার, ইহকাল পরকাল তার। তিন, সিদ্ক হাদিসিন, সত্য কথা। সত্য কথা যার, সব কিছু তার, সত্য কথা যার, সব কিছু তার। মিথ্যে কথা যার, কোনো কিছু নাই তার, মিথ্যে কথা যার, কোনো কিছু নাই তার। তাকে মরার পরপরই লোহার লাঠি মুখের দুই দিকে ঢুকিয়ে চিরে ফেলা হবে বিচারের দিন পর্যন্ত। হাদিস বোখারি মুসলিম, বিরাট লম্বা হাদিসে এই অংশ বলা আছে, তা জানেন, নেটে দেখেন, না হলে কাল পরশু যে বক্তব্য দিচ্ছিলাম কোথায় সুদ ঘুষের উপরে, সেটা দেখেন, সেখানে একটা লম্বা হাদিস অনুবাদ আছে। সেখানে বলা আছে যে একটা লোকের মুখের ডান দিকে লোহার বাঁকা লাঠি ঢুকিয়ে মুখটা চিরে পিছন দিকে নিয়ে যাওয়া হচ্ছে, আবার বাম দিকে চিরে পিছন দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো যখন আল্লাহ রসুল বলেন এ কি, তখন ফেরেশতারা দুইজন বললেন, জিবরাইল আর মিকাইল, যে এই লোকটা মিথ্যা কথা বলতো, ই ফলো ভেলে ইয়াউমিল কিয়ামা, এর সাথে এইরূপ আচরণ করা হবে বিচারের দিন পর্যন্ত, বিচারের দিন পর্যন্ত। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সত্য কথা যার সব কিছু তার। চার, ইফাতন ফি তমাতিন, বৈধ রুজি, বৈধ রুজি যার সব কিছু তার, বৈধ রুজি নেই যার কোনো কিছু নেই তার। হালাল রুজি যার ইহকাল তার, হালাল রুজি যার পরকাল তার, হালাল রুজি নেই যার কোনো কিছু নেই তার। ব্যাংকে লোন নিয়ে বাড়ি গাড়ি করিয়েন না। আপনাকে আমি এক মিনিট একটু বলে রাখি, পাপের জগতে সুদের পাপের যে ভাষা আল্লাহ নবী উল্লেখ করেছেন, পৃথিবীতে এমন কোনো পাপ নাই যেই পাপের ভাষা ওইরকম সুদের পাপের মতো। আল্লাহ নবী বলছেন, কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে।
সুদের পাপের ভাষাটা জেনার সাথে সম্পর্ক করা আছে। আবার বলছেন, সুদের পাপের 70টি ভাগ আছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। তার সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। মাকে গালি দেওয়া বড় পাপ, কিন্তু পাপের ভাষা এরকম নয়। মিথ্যে সাক্ষী দেওয়া বড় পাপ, তবে পাপের ভাষা এরকম নয়। শিরক করা মহাপাপ, তবে পাপের ভাষা এরকম নয়। মানুষকে হত্যা করা মহাপাপ, তবে পাপের ভাষা এরকম নয়। জাদু করা মহাপাপ, তবে পাপের ভাষা এরকম নয়। সুদের পাপের ভাষা একেবারে অবাক। সুদের পাপের 70টা ভাগ, তার ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। আর যে সুদ খাবে, আল্লাহ বলেছেন, নবী বলেছেন, তাকে ভিক্ষুক হতে হবে, আজ হোক আর কাল হোক। হয় সে ভিক্ষা করবে, না হয় তার ছেলে করবে, না হয় তার নাতি করবে, তাকে ভিক্ষুক হতেই হবে। এ কথা আল্লাহ বলেন, এ কথা নবী বলেন। অতএব যেহেতু কথাটা চলে এসেছে, তাই একটা বাক্য বলে রাখছি, 24 ঘন্টার মধ্যে সুদের যত লেনদেন আছে সব বন্ধ করতে হবে। স্ত্রীকে বলে দিতে হবে, তুমি গিয়ে কিস্তির নাম বাতিল করে আসো, কিস্তির সাথে কোনো সম্পর্ক নাই। স্ত্রী যদি যেতে দেরি করে তাহলে বুঝতে হবে এ হলো হস্তিনী বউ, একে তালাক দিতে হবে। আমি তালাক দিতে আদেশ করিনি, তবে আমার পরামর্শ এটাই। আমি বউ তালাক দিতে আদেশ করিনি, তবে আমার পরামর্শ এটাই, এই হস্তিনী বউ যদি আপনি বাড়িতে রাখেন, যে কিস্তিতে অভ্যাসী, একদিন এই বাড়িটা ব্যাংকওয়ালাকে দিয়ে পালিয়ে যেতে হবে, রাস্তায় নেমে যেতে হবে। কেন? সুদের শেষ পরিণতি হলো ভিক্ষা। সুদের শেষ পরিণতি হলো ভিক্ষা। কাজে সুদের লেনদেন বন্ধ করতে হবে।